আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে লিথিয়াম পলিমার ব্যাটারির ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে কিছু পলিমার সেল দেখাবো, তো অবশ্যই দেখতে থাকুন পুরো ভিডিওটি। এগুলো কি কি কাজে ব্যবহার করতে পারবেন, দাম কত, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকবে। অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো এগুলো হচ্ছে প্রত্যেকটা সেলে বারো ভোল্ট আর থ্রি পয়েন্ট টু ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার। তো এই সেলগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। অর্থাৎ বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার যদি আপনারা প্যাক তৈরি করেন, এটার সাথে আমরা একটা বিএমএস দেবো তিরিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার বিএমএস এবং বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি। এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র, ব্যাটারি যেহেতু পনেরোশো পঞ্চাশ টাকা, তাহলে আসতেছে আপনার মোটামুটি কত, ছয় হাজার। আর বিএমএসটা আসতেছে ছয়শো পঞ্চাশ টাকা, তো ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তো আমরা এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য আমরা অফার প্রাইজে দেব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ বারো ভোল্ট পঞ্চাশ ampere lithium polymer battery B M S সহ কমপ্লিট আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। নেওয়ার সিস্টেম হচ্ছে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, পাঁচশো টাকা দেন বা তিনশো টাকা দেন, যা দেন কোনো সমস্যা নেই। আর আমরা সুন্দর করে প্যাকিং করে আপনাদেরকে পাঠিয়ে দেব। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার। এটা আপনারা আইপিএস, ইউপিএস, সোলার, ইনভার্টার এগুলাতে চালাতে পারবেন দশ থেকে পনেরো বছর। দর্শক মণ্ডলী, এই ভিডিওগুলো আমার লম্বা করার উদ্দেশ্য নয়, আর ভিডিও লম্বা খুব কমই হয়, সংক্ষিপ্ত করার চেষ্টা করি, যেহেতু সময়ের অনুকূলে ভিডিওগুলো লম্বা করা হয় না।
তো যাই হোক, দামটা মনে রাখবেন পাঁচ হাজার পাঁচশো টাকা, বিএমএস সহ কমপ্লিট। আমরা একবারে প্যাকিং করে দেবো এই ফাইবার দিয়ে, সুন্দর করে আপনাদেরকে একবারে প্যাকেট করে দেব। শুধু কেসিং থাকবে না, অর্থাৎ বারো ভোল্টের যে একটা কেসিং, ওই কেসিং থাকবে না। এই ফাইবারগুলো দিয়ে আমরা গাম টেপ দিয়ে পেঁচিয়ে সুন্দর করে আপনাদেরকে দেবো। বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, পাঁচ হাজার পাঁচশো টাকা। ধন্যবাদ সকলকে।